শ্রী শ্রী দামোদর অষ্টকম অনুবাদ সহ। নমামীশ্বরং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানম যশোদ্ভিয়লুখো লাব্ধাবমানম পরামৃষ্টম অত্যম তদ্রুতীয় গোপ্যা। অনুবাদ: যিনি সচ্চিদানন্দ স্বরূপ, যার কর্ণযুগলে কুল আন্দোলিত হচ্ছে, যিনি গোকুলে পরম শোভা বিকাশ করছেন এবং যিনি সিক্ক অর্থাৎ শিকায় রাখা নবনীত বা মাখন অপহরণ করায় মা যশোদার ভয়ে উদুখলের উপর থেকে লম্ফ প্রদান করে অতিশয় বেগে ধাবমান হয়েছিলেন ও মা যশোদাও যার পশ্চাতে ধাবিত হয়ে পৃষ্ঠদেশ ধরে ফেলেছিলেন, সেই পরমেশ্বররূপী শ্রী দামোদরকে প্রণাম করি। রুদন্তম মুহুর্নেত্র যুগ্মম মৃজন্তম করাম্ভোজযুগ্মেন সাতনকনেত্রম মুহুশ্বাসকম্প ত্রিরেখাঙ্ককণ্ঠ স্থিতগ্রৈব দামোদরম ভক্তিবদ্ধম। অনুবাদ: যিনি জননীর হস্তে যষ্টি দেখে রোদন করতে করতে দুখানি পদ্মহস্ত দ্বারা বারবার নেত্রদ্বয় মার্জন করেছেন, যিনি ভীতনয়ন হয়েছেন ও সেজন্য মুহুর্মুহু শ্বাস প্রশ্বাসজনিত কম্প নিবন্ধন যার কণ্ঠ মুক্তাহার দোদুল্যমান হচ্ছে এবং যার উদরে রজ্জুর বন্ধন রয়েছে, সেই ভক্তিবদ্ধ শ্রী দামোদরকে বন্দনা করি। ইতি দৃক স্বলীলাভিরানন্দকুণ্ডে স্বঘোষं নিমজ্জন্তম আখ্যাপয়ন্তম ত্বদীয়ে শতজেষু ভক্তৈর্জিতত্বं পুনঃ প্রেমতস্তম শতাবৃত্তি বন্দে। অনুবাদ: যিনি এই রকম বাল্যলীলার দ্বারা সমস্ত গোকুলবাসীকে আনন্দ সরোবরে নিমজ্জিত করেন এবং যিনি ভগবত ঐশ্বর্য জ্ঞান পরায়ণ ভক্তিসমূহে আমি কর্তৃক পরাজিত অর্থাৎ ভক্তের বশীভূত এই তত্ত্ব প্রকাশ করেন, সেই ঈশ্বররূপী দামোদরকে আমি প্রেম সহকারে শত শতবার বন্দনা করি। বরম দেব মোক্ষম ন মোক্ষাবধিম বা ন চ নিয়ম বৃণে অহম বর্ষাদপিহ ইদন্তে বপুর্নাথ গোপালো বালম সদা মে মনস্য অবিরস্তম কিমন্যৈ।
অনুবাদ: হে দেব, তুমি সব রকম বরদানে সমর্থ হলেও আমি তোমার কাছে মোক্ষ বা মোক্ষের পরাকাষ্ঠা স্বরূপ শ্রী বৈকুণ্ঠলোক বা অন্য কোনো বরণীয় বস্তু প্রার্থনা করি না। তবে আমি কেবল এই প্রার্থনা করি যে এই বৃন্দাবনস্থ তোমার ওই পূর্ববর্ণিত বালগোপালরূপী শ্রী বিগ্রহ আমার মানসপটে সর্বদা আবির্ভূত হোক। হে প্রভু, যদিও তুমি অন্তর্যামী রূপে সর্বদা হৃদয়ে অবস্থান করছো, তবুও তোমার ওই শৈশব লীলাময় বালগোপাল মূর্তি সর্বদা সুন্দররূপে আমার হৃদয়ে প্রকটিত হোক। ইদন্তে মুখম ভোজম অব্যক্ত নীলৈ বৃতম কুন্তলৈ স্নিগ্ধরক্তৈ চ গোপ্যা মুহুশ্চুম্বিতম বিম্বরক্তাধরম মে মনস্য বিরাস্তামলম লক্ষলাভৈ। অনুবাদ: হে দেব, তোমার যে বদনকমল অতীব শ্যামল, স্নিগ্ধ ও রক্তবর্ণ কেশবসমূহে সমাবৃত এবং তোমার যে বদনকমলস্থ বিম্বফল সদৃশ রক্তবর্ণ অধর মা যশোদা বারবার চুম্বন করছেন, সেই বদন কমলের মধুরিমা আমি আর কি বর্ণন করব। আমার মনোমধ্যে সেই বদন কমল আবির্ভূত হোক। ঐশ্বর্যাদি অন্যবিধ লক্ষ লক্ষ লাভেও আমার কোনো প্রয়োজন নেই। আমি অন্য আর কিছুই চাই না। নমোদেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসীদ প্রভু দুঃখ জালাদ্ বিমগ্নম কৃপাদৃষ্টি বৃষ্টিয়াতি দীনম বতানু গৃহাণেশ মামজমেধ্যক্ষী দৃশ্যঃ। অনুবাদ: হে দেব, হে দামোদর, হে অনন্ত, হে বিষ্ণু, আমার প্রতি প্রসন্ন হও। হে প্রভু, হে ঈশ্বর, আমি দুঃখ পরম্পরা রূপ সমুদ্রে নিমগ্ন হয়ে একেবারে মরণাপন্ন হয়েছি। তুমি কৃপাদৃষ্টিরূপ অমৃত দ্বারা আমার প্রাণ রক্ষা করো। কুবের আত্মজো বদ্ধমূর্ত্যৈব যদ্বৎ ত্বয়া মোচিতৌ ভক্তিভাজৌ কৃতৌ চ তথা প্রেম ভক্তিম স্বকম মে প্রয়চ্ছ ন মোক্ষে গ্রহ মে অস্তি দামোদরেহ। অনুবাদ: হে দামোদর, তুমি যেরকম গো অর্থাৎ গাভী বন্ধন রজ্জু দ্বারা উদুখলে বদ্ধ হয়ে শাপগ্রস্ত নলকুবের ও মণিগ্রীব নামক কুবের পুত্রদ্বয়কে মুক্ত করত তাদের ভক্তিমান করেছ, আমাকেও সেই রকম প্রেম ভক্তি প্রদান করো।
নমস্তে অস্তু দাম্নে স্ফুরদ্দীপ্তিধাম্নে ত্বদীয়োদরায়াথ বিশ্বস্য ধাম্নে। নমো রাধিকা ওই ত্বদীয় প্রিয়া ওই নমোনন্তলীলায় দেবায় তুভ্যম। অনুবাদ: হে দেব, তোমার তেজময় উদরবন্ধন রজ্জুতে এবং বিশ্বের আধারস্বরূপ তোমার উদরে আমার প্রণাম থাকুক। তোমার প্রিয়তমা শ্রী রাধিকাকে আমি প্রণাম করি এবং অনন্ত লীলাময় দেব তোমাকে নমস্কার করি। ওম নমঃ শ্রী দামোদরায়। ওম নমঃ শ্রী দামোদরায়।